একটা মানে বিউটিফুল বিউটিফুল একটা কালার পরে এসেছি, যেটা হচ্ছে একটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের ভেতরে। হ্যাঁ, নিচের ইনারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে আছে এবং উপরের আমার যে নামাস্তে ফ্যাব্রিক্সটা আছে এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে। এবং আমি একটু স্লিভটা দেখাই, দেখেন কি সুন্দর করে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করে স্লিভে কাজ করা হয়েছে, খুবই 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 সুন্দর, একদম জোস, মানে এটাকে কোনোভাবেই মিস করা যাবে না। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, কাট ওয়ার্ক এমব্রয়ডারি। প্লেন একটা হিজাব পরে নিয়েছি এবং নামাস্তে ফ্যাব্রিক্স এরও কিন্তু হিজাব আপনাদের জন্য মেক করা আছে। একটা পোর্শনে হচ্ছে লম্বা করে চওড়া করে এরকম কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে। একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু একটু ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক্সটা, আর একটা সাইড হচ্ছে আপনার এরকম চিকন করে আছে, ঠিক আছে। দুইটা কালার দেখালাম, দুইটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আর এই নামাস্তে ফ্যাব্রিক্সটা কিন্তু একদম জেড ব্ল্যাক, লং আছে fifty two, fifty four and fifty six. আপনি চাইলে লং বডি সাইজ এভরিথিং কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। ওকে, খুবই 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 সুন্দর একটা কালার কম্বিনেশন এন্ড হচ্ছে বোরখা দেখিয়ে দিলাম। সো আপনাদের সব থেকে ডিমান্ডেড একটা কালেকশন, আপনাদের সব থেকে ডিমান্ডেড কালেকশন। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম লোকেশন হচ্ছে পশ্চিম Rampura two ninety seven by one ওয়াবদা link রোডে। ওকে, খুবই নাইস, খুবই নাইস, দেখেন ওয়াও। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলেন। ব্যাক পার্ট একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। খুব সুন্দর, খুব সুন্দর। দুইটা স্লিভ, দুইটা স্লিভে এত সুন্দর করে কাজ করে আপনি চাইলে কিন্তু উপরের আউটার পার্টটা রেখে দিয়ে কিন্তু নিচের ইনারটা আর হিজাবটাও পরতে পারেন। আবার আপনি চাইলে ফুল সেট করে নিতে পারেন। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের লাইভের কালেকশন। আপনারা।